इसमें एक इश्यू है।
না দাঁড় করাও, তাহলে কিন্তু মানুষ ওয়েট করবে।
একদম একদম।
ভেবেছিলাম এটা হ্যাঙ্গার করবো না, দেখছি হ্যাঙ্গার করেছে ছিল না,
আর কিছু আছে অল্টারনেট?
এইটা না, আমার তো আসবে এটা কি ডাউন করতে পারবে?
এর আগে হয়েছিল,
এটা ডাউন করে আমার জন্য খুবই শোনা
গেছেন যে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, তিনি সভা করতে গাজলের এই কলেজ ময়দানে আসছেন আগামী তিন তারিখ। হাজার হাজার মানুষের উদ্দীপনা উন্মাদনা থেকে শুরু করে মানুষ উদ্বেল হয়ে আছে বাংলার মুখ্যমন্ত্রীকে দেখবে বলে। কারণ যে রাজনৈতিক বাতাবরণ সাম্প্রদায়িক শক্তি বিজেপি তৈরি করেছে, যে অশান্ত করার চেষ্টা, তার বিরুদ্ধে সারা ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে অতন্ত্র প্রহরীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আমাদের দিদি আসছে, স্বাভাবিকক্রমেই সেই সভাকে সফল করবার জন্য এন্টায়ার সিএম সিকিউরিটি টিম, বিভিন্ন ল্যান্ড ডিপার্টমেন্ট, বিভিন্ন অফিসিয়ালসরা আজকে সমস্ত জিনিস খতিয়ে দেখলেন। আমাদের দুটোর সময় এএসএল মিটিং আছে, সেখানে সমস্ত দায়িত্বগুলো কারা কিভাবে করবেন সেগুলো রেসপন্সিবিলিটি ফিক্স আপ হবে। তারপরে ভেরি যেহেতু খুব শর্ট পিরিয়ড, খুব তাড়াতাড়ি এই মানে সভাটাকে যাতে সাফল্যমণ্ডিত করা যায় বিভিন্ন লজিস্টিক্যাল সাপোর্ট দিয়ে আমাদের জেলা সভাপতি থেকে শুরু করে আব্দুর রহিম বক্সি ছিলেন, আমাদের গাজল ব্লক সভাপতি রাজকুমার ভাই ছিল, সমস্ত শাখা সংগঠনের সভাপতিরা ছিল, এখানকার জেলা পরিষদ মেম্বার্সরা তারা ছিলেন এবং সমস্ত মানুষ এখানে উপস্থিত থেকে এটা ইমিডিয়েট সমস্ত ওয়ার্কআউট করে আমরা কাজ শুরু করব। আগামী তিন তারিখের সভায় মানুষ উপচে পড়বে। আর দু হাজার ছাব্বিশ আসার আগে আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, দু হাজার ছাব্বিশে সারা বাংলা জুড়ে আবার সবুজ ঝড় বইবে।
আমি অ্যাকচুয়ালি সাহেব চাইলে পরে আর একটু সরাতে পারি, কিন্তু আপনাদের ডিস্টেন্সটা বেড়ে যাচ্ছে।